বন্ধুরা, আজকের পর্বে আমরা যে নাটকীয়তা দেখলাম তা শুধুমাত্র পারিবারিক কোন্দল নয়, এটি ক্ষমতার রাজনীতির কাছে নৈতিকতার চরম আত্মসমর্থন। প্রথমেই দেখুন দাদুর চরিত্রটি। তার কি এক মুহূর্তের জন্য মনে হয়েছে যে বৌমা মোনা বাড়ি ছেড়ে গেলে ছেলে বা নাতি কষ্ট পাবে? না, তার একমাত্র ভয় মোনা নাকি পরিবারের অনেক গোপন তথ্য জানে। আমার মতে এই দৃশ্যটি প্রমাণ করে এই পরিবারে ভালোবাসার স্থান শূন্য এবং দাদুর কাছে তার সম্মান আর গোপন রহস্য রক্ষা করাই জীবনের শেষ লক্ষ্য। ক্ষমতা আর আত্মরক্ষা এতই গুরুত্বপূর্ণ যে তার জন্য নিজের পরিবারকেও পণবন্দি করতে দ্বিধা নেই। অন্যদিকে নায়ক তার স্ত্রীকে, নায়িকাকে প্রশ্ন করছেন, আমার বাড়িতে থাকছ, বউয়ের পরিচয় মানছ, তবু কেন চারতলায় জিতের সঙ্গে কি করো তা বলছ না? এখানে একটি গভীর প্রশ্ন ওঠে, ভালোবাসা ছাড়া কেবল আইনগত পরিচয়ের জোরে কি জবাবদিহি চাওয়া যায়? নায়কের এই আচরণে স্পষ্টতই হাইপোক্রিসি হাইপোক্রিসি দেখা যায়। সে মোনাকে ভালোবাসে, অথচ স্ত্রীর কাছে দাবি করে আনুগত্য। এটি আসলে তার আত্মমর্যাদা রক্ষার কৌশল। সে স্পষ্ট করে দিয়েছে, আগে বিশ্বাস তৈরি হোক, তারপর সব জানাব। কতজন নারী এত সাহসের সাথে সেই বিশ্বাস দাবি করতে পারে? এরপর যে দৃশ্যটি এলো তার রীতিমতো গা শিউরে ওঠার মতো। নিজের মেয়েকে বা বৌমাকে ঘরে আটকে রাখা হচ্ছে যাতে সে কম্পাসকে কোনো সাহায্য করতে না পারে। দাদু বলছেন, সার্ভাইভাল অফ the fittest. এই কথাটি একটি পারিবারিক নাটকে ব্যবহার করার মানে কি? এর অর্থ হল এই যুদ্ধ এখন আর পারিবারিক বিবাদ নয়, এটি এখন ক্ষমতার টিকে থাকার লড়াই, যেখানে জয়ী হতে গেলে মানুষ খুন করতেও তারা প্রস্তুত। একজন প্রখ্যাত আইনজীবীর মুখোশের আড়ালে এতটা নৈতিক অবক্ষয় কিভাবে সম্ভব? সমাজকে এই বার্তা দেওয়া হচ্ছে যে সম্মান বাঁচাতে যে কোনো অপরাধ জায়েজ। তবে আশার আলো দেখাল ছেলে বিহান। বাবার বিশ্বাসঘাতকতা জেনে সে তার মাকে সমর্থন করল। বাবা যে একজন প্রতারক, এটা সেও মেনে নিল। আমার ব্যক্তিগত মতামত হল, এই চরিত্রটি আজকের সমাজের সেই যুবকদের প্রতিনিধিত্ব করে যারা পারিবারিক মিথ্যাচারকে আর মেনে নিতে রাজি নয়। এই সমর্থনই এই জীর্ণ পরিবারের ভাঙাচোরা নৈতিক কাঠামোকে হয়তো ভেঙে দেবে। আমার ভবিষ্যৎবাণী, এই পর্বের শেষে নায়িকার আত্মবিশ্বাস ছিল চোখে পড়ার মতো। সে দাদুকে চ্যালেঞ্জ জানিয়ে বলেছে, তার সততার জোরে সে বাবাকে খুঁজে বের করবে এবং তার বুদ্ধিদীপ্ত চাল দেখে বোঝা যাচ্ছে সে কেবল অভিযোগ করছে না, সে অ্যাকশনে নেমেছে। অভিজ্ঞান দত্ত দাদু যেহেতু একজন অত্যন্ত চালাক ব্যক্তি, তাই আমার মনে হয় তিনি বাবার চিকিৎসার নাম করে বাবাকে জেল থেকে সরিয়ে দূরের কোনো হাসপাতালে রেখেছেন।
নায়িকার এই কৌশল, দাদুর গতিবিধি ফলো করে বাবার কাছে পৌঁছানো, কম্পাসকে তার লক্ষ্যে সফল করবেই। আপনারা কি মনে করেন, দাদুর এই চরম ষড়যন্ত্র কি শেষ পর্যন্ত সফল হবে, নাকি সততার জোরে জয়ী হবে আজকের দিনের কম্পাস? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।